নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সালমান ফার্সিকে বললেন, পানি নিয়ে আসো। তার মুখে পানি ছিটানো হলো। সালমান ফার্সি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবাতুল আনসারী আর দুনিয়াতে জীবিত নাই, সে ইন্তেকাল করেছেন, সে দুনিয়া থেকে চলে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তার জানাজার দাফন করা হলো, গোসল দেওয়া হলো, দাফন করবে। জানাজা নিয়ে গেছে গোরস্থানের ভিতরে মাটি দিবে। ভালো করে খেয়াল করে শুনবেন, গোরস্থানের ভিতরে নিয়ে গেছে, মাটি দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরস্থানের ভিতরে যাচ্ছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন না, আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটে যাচ্ছেন। পায়ের যে দশটা আঙ্গুল আছে, আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটে যাচ্ছেন। গোল্লা ঠেকায় না, না নিচে জমিনে ঠেকায় না, শুধু পায়ের আঙ্গুলের উপর হেঁটে যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো কোনোদিন আমি দেখি না এরকম আচরণ করতে, আজকে কি হয়েছে, আপনি কেন আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটে যাচ্ছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু উমর, আমার সালাবাতুল আনসারের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন গোরস্থানের ভিতরে, কবরস্থানের ভিতরে এক নয় দুই নয় লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এখানে অবতীর্ণ করেছেন। ফেরেশতাদের ভিড়ে আমি পা রাখতে পারছি না, এজন্য আমি এভাবে আঙ্গুলের উপর ভর দিয়ে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরেশতাদের ভিড়ের কারণে পা রাখতে পারছে না, এই জন্য অপরাধ হয়ে যাবে। ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে, মক্কা থেকে মদিনা যখন হিজরত করে গেলেন, হিজরত করে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যুদ্ধ করতে হবে, তাবুকের যুদ্ধ, তাবুকের যুদ্ধে যেতে হবে। যখন এ কথা বললেন, সাহাবীরা তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। সাহাবীরা যখন প্রস্তুত হয়ে গেল তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য, এদের মধ্যে একজন ছিল এদের মধ্যে একজন ছিল সাঈদ ইবনে আব্দুর রহমান এবং তার বন্ধু ছিল সালাবাতুল আনসারী। তারা দুজন ছিল অন্তরঙ্গ বন্ধু, তারা দুজন খুব বন্ধুতালি ছিল। সাঈদ ইবনে আব্দুর রহমান যখন তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য নাম লেখায় দিল, লিস্টে নাম ফেলে দিল, সালাবাতুল আনসারী তিনি যুদ্ধ গেলেন না। সালাবাতুল আনসারীকে বলতেছেন যে, দোস্ত, আমি কিন্তু যুদ্ধে যাচ্ছি, তুমি আমার বাড়ির দেখাশোনা করবে, তুমি আমার পরিবারের দেখাশোনা করবে, বাজার ঘাট যা করে দেওয়া লাগে তা করে দিবে তুমি। যুদ্ধের ময়দানে চলে গেল তারা। এইদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে বাজার সদাই সবকিছু করে দেয়। হঠাৎ করে একদিন কি করলো, এই সাইদ ইবনে সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়ির ভিতরে ঢুকলো, ঘরের ভিতরে প্রবেশ করলো, তার স্ত্রীর হাত ধরে ফেলেছে। তখন তার স্ত্রী বলছে যে যে তোমার বন্ধু তোমাকে তোমার কাছে আমাকে কিন্তু আমানত হয়ে গেছে, তোমার বন্ধু আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেছে, আমাকে তোমার কাছে আমানত হয়ে গেছে, তুমি কি তার আমানতের খেয়ানত করবে? সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরে ফেলেছে সালামাতুল আনসারী। তখন সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলছে, তুমি কি তোমার বন্ধুর আমানতের খেয়ানত করবে? এই কথা যখন বলেছে, তোমার কি লজ্জা শরম কিছু নেই? এ কথা যখন বলেছে, সালামাতুল আনসারী হাত ছেড়ে দিয়েছে, বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়ি থেকে বের হয়ে যায়, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, আল্লাহ আমি কি বড় অপরাধ করলাম, আমার বন্ধু আমার কাছে আমানত দিয়ে গেছে, আমি আমানতের খিয়ানত করলাম। তারা জিহাদের ময়দানে গেছে, যুদ্ধের ময়দানে গেছে, আমার কাছে আমানত দিয়ে গেছে, আমি কি করলাম, আমার বন্ধুর কি করলাম, আমানতের খিয়ানত করলাম। এবার যখন আমার বন্ধুগণ আমার ভাইরা কি করলো, জিহাদের ময়দান থেকে যখন সবাই ফিরে আসলো, ফিরে আসার পরে সকলে যখন যারা জিহাদ থেকে ফিরে এসেছে তাদেরকে তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য যখন তাদের কাছে যাচ্ছে, তো সালাবাতুল আনসারী নাই, কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যায় না। সাইদ ইবনে আব্দুর রহমান তখন তাকে খোঁজার জন্য বের হলেন, বাড়িতে আসলেন। তার স্ত্রী এরক বললেন যে, ঘটনা বললেন যে এরকম এরকম ব্যাপার, আপনার বন্ধু আমার সাথে এই আচরণ করেছে। সাইদ ইবনে আব্দুর রহমান তখন চলে গেলেন তাকে খোঁজার জন্য। দেখলেন এক জায়গাতে বসে আছে। তখন বলছে, দোস্ত কি হয়েছে, চলো বাসায় চলো, চলো দাই। তখন সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বাড়ি যাব না, আমি অপরাধ করেছি, আমার আমার মতো অপরাধ পৃথিবীর আর কেউ করতে পারে না। সুতরাং আমি যদি বাড়ি যেতে নিয়ে চাও তাহলে আমার হাত পা বেঁধো, বাঁধার পরে আমাকে রশি ধরে টানতে টানতে নিয়ে যাবে চোরের মতন করে, আমি অপরাধ করেছি এই জন্য। ঠিক আছে, তাকে বাঁধা হলো, হাত পা বেঁধে নিয়ে আসতেছে। এরপরে নিয়ে আসার পরে প্রথমে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে নিয়ে আসা হলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে, হে আল্লাহর নবীর সাহাবী উমর, আমি একটা অপরাধ করেছি, আমাকে তওবা করার ব্যবস্থা আছে কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি অপরাধ করেছো? অপরাধের কথা শুনলো। বলছে, না, তোমার অপরাধের ক্ষমা নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবার থেকে তাকে বের করে দিলেন, সালামাতুল আনসারীকে বের করে দিলেন। এরপর চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে। যাওয়ার পরে বলছেন যে, হে আল্লাহর নবী সাহাবী আবু বকর, আমি অন্যায় করেছি, আমার কি অন্যায়ের ক্ষমা আছে কিনা নাই?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার অপরাধের কথা শুনলেন, বলছে তোমার ক্ষমা নাই, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করে দিলেন। এরপরে চলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে নবীর সাহাবী, আমি একটা অপরাধ করেছি, এই অপরাধের কি আল্লাহর দরবারে আমার ক্ষমা হবে না? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি অপরাধ করেছো? যখন বললেন অপরাধের কথা, তখন বলছেন না, তোমার ক্ষমা নাই, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করে দিলেন। লম্বা ঘটনা। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমার কি পাপের ক্ষমা আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি অপরাধ করেছো? তখন বলল, আমার বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী আমি হাত স্পর্শ করেছিলাম, আমি একটা অপরাধ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি লজ্জা শরম কিছু নাই? তোমার বন্ধু, তোমার ভাই গিয়েছিল আল্লাহর রাস্তায় জিহাদের জন্য, তোমার কাছে আমানত দিয়ে গিয়েছিল, তুমি আমানতের খেয়ানত করেছো, সুতরাং আমি বলছি আমার দরবার থেকে এখনই বের হয়ে যাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওমরের দরবারে গেল, ওমর বের করে দিল। আবু বকরের দরবারে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা দরবারে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা বের করে দিলেন। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বের করে দিলেন। এই সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? বের হওয়ার পরে আল্লাহকে ডাকতে, আল্লাহ আমি এমন অপরাধ করেছি, তোমার সাহাবীরা, তোমার নবী আমাকে বের করে দিয়েছে। আল্লাহ আমি বান্দা, তুমি হচ্ছি, আমি হচ্ছি বান্দা, আপনি হচ্ছি মালিক। মালিক তো বান্দাকে মাফ করে দেয়, গোলামকে মাফ করে দেয়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কান্না করতে করতে জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলের দিকে যাওয়ার পরে আমার বন্ধুগণ অনেকদিন কান্না করে, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কান্না করে, আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে কান্না করতে করতে হঠাৎ করে একদিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মানুষকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। মানুষ গুনাহ করলে আপনি ক্ষমা করবেন না আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন? জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, তাহলে আপনার সাহাবী সালামাতুল আনসারী আপনার দরবারে এসেছিল, আপনার সাহাবীরা তাকেও বের করে দিয়েছেন, আপনিও বের করে দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে এত কান্না করেছে, এত পরিমাণ কান্না করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দিবেন। যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে ক্ষমা করে দিবে, কিন্তু যদি আমরা ক্ষমা না চাই আমাকে তো ক্ষমা করবে না। এইদিকে কি করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোথায় আলী, কোথায় উমর, কোথায় সালমান ফার্সি, দেখো সালাবাতুল আনসারী কোথায় আছে তাই খুঁজে নিয়ে আসো। এই তিনজন সাহাবী চলে গেল জঙ্গলের ভিতরে, খুঁজতে খুঁজতে মরুভূমির ভিতরে খুঁজে পায় না, কোথাও পায় না। দেখলো কিছু মানুষ কৃষক কাজ করে মাঠে, তাদেরকে জিজ্ঞাসা করলো একজন লোক দেখেছ? বলছে হ্যাঁ একজন লোক দেখেছি, পাগল টাইপের লোক, শুধু কান্দে, সারাদিন কান্দে, সারা রাত কান্দে, কিন্তু লোকটা এই গাছের নিচে কান্দে, কিন্তু এখন কান্দে না। ও আসবে রাত্রিতে আসবে, এখন আসবে না দিনের বেলা, এ রাত্রি এসে এই গাছের নিচে কান্না করে। তোমরা যদি রাত্রি পর্যন্ত এখানে থাকতে পারো, অবস্থান করতে পারো, তাহলে তাকে দেখতে পাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা অপেক্ষা করলো। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো তখন দেখলো সালাবাতুল আনসারী গাছের নিচে আসার পরে শুধু করলো কান্না, আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার মতো গুনাহগার পৃথিবীর বুকে আর কেউ নাই, আমাকে ক্ষমা করে দাও। এইভাবে কান্না করতেছে। যখন তার পিছন দিক থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সি যা বলছেন যে ভাই সালাবাতুল আনসারী, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বলেছে, তোমার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে একটা কোরআন আয়াত নাজিল করে দিয়েছে, সুতরাং তুমি এখন চলো নবীর দরবারে। সকলে তাকে নবীর দরবারে নিয়ে আসলো। আস্তে আস্তে কিন্তু রাত্রি অনেক হয়েছে, সকাল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের জামাত শুরু করে দিয়েছেন। ফজরের জামাত যখন শুরু হয়ে গেছে, এমন সময় তারা এসে সর্বলাস্টে কাতারে এসে নামাজ পড়তেছে। সব লাস্টে কাতারে যখন নামাজ পড়তেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এই যখন সূরাটা তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতে করতে যখন হাত্তা যুরতুমুল মাকাবির এই পর্যন্ত যখন গেছে, তখন সালাবাতুল আনসারী নামাজের ভিতরে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে জমিনের ভিতরে। যখন হাত্তা যুরতুমুল মাকাবির পর্যন্ত এসেছে, তখন চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে জমিনের ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সালমান ফার্সিকে বললে পানি নিয়ে আসো। তার মুখে পানি ছিটানো হলো। সালমান ফার্সি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবাতুল আনসারী আর দুনিয়াতে জীবিত নাই, সে ইন্তেকাল করেছেন, সে দুনিয়া থেকে চলে গেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তার জানাজার দাফন করা হলো, গোসল দেওয়া হলো, দাফন করবে। জানাজা নিয়ে গেছে গোরস্থানের ভিতরে মাটি দিবে। ভালো করে খেয়াল করে শুনবেন, গোরস্থানের ভিতরে নিয়ে গেছে, মাটি দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরস্থানের ভিতরে যাচ্ছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন না, আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটে যাচ্ছেন। পায়ের যে দশটা আঙ্গুল আছে, আঙ্গুলের উপর ভর দিয়ে যাচ্ছেন। গোল্লা ঠেকায় না, আপনার নিচে জমিনে ঠেকায় না, শুধু পায়ের আঙ্গুলের উপর হেঁটে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো কোনোদিন আমি দেখি না এরকম আচরণ করতে, আজকে কি হয়েছে, আপনি কেন আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটে যাচ্ছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু উমর, আমার সালাবাতুন আনসারের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন গোরস্থানের ভিতরে, কবরস্থানের ভিতরে এক নয় দুই নয় লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এখানে অবতীর্ণ করেছেন। ফেরেশতাদের ভিড়ে আমি পা রাখতে পারছি না, এজন্য আমি এভাবে আঙ্গুলের উপর ভর দিয়ে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরেশতাদের ভিড়ের কারণে পা রাখতে পারছে না, এই জন্য অপরাধ হয়ে যাবে। ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে।